ফটো তুলে দিস, হ্যাঁ ভাই? চুলটা লাগিয়ে দে, করে দে, আর কানের দুলটা পরিয়ে দে, তাহলেই হবে।
তো দেখতেই পাচ্ছ দর্শক বন্ধুরা, এটা আমি একটা মেহেন্দির লুক ক্রিয়েট করেছি, যেটা কিনা আমার মেকআপ ম্যান ভাই করে দিয়েছে এবং অনেকেই বলেছে অসাধারণ লাগছে, ভীষণই সুন্দর লাগছে দেখতে। আবার অনেকে বলেছে আমাকে নাকি কটকটির মতো লাগছে। তোমরাই কমেন্টস করে জানাও যে আমাকে দেখতে কেমন লাগছে। তো দর্শক বন্ধুরা, তোমরা আইবুড়ো ভাতের ভিডিওটাকে অনেক ভালোবাসা দিয়েছো। তো দেখো, আইবুড়ো ভাতে রাত্রিরেই আমাদের হয়েছে মেহেন্দি অ্যান্ড সঙ্গীত। তো মেহেন্দি অ্যান্ড সঙ্গীত একদিনেই হয়েছে। আর কি বলবো দর্শক বন্ধুরা, খুবই আনন্দ হয়েছে। আমাদের অনেক বড় ফ্যামিলি, বুঝলে তো, যেটা হচ্ছে আমার বাবারা 5 ভাই 5 বোন, আর তাদের ছেলে মেয়ে নিয়ে প্রায় 20 জন। তো সকলেই আসতে পারেনি, তার কারণ সবাই আজকাল কাজে ব্যস্ত, বুঝতেই পারছো, দূর দূরান্তে থাকে। তবে তাও এসছে। আর আমার মায়েরা হচ্ছে 4 বোন আর 2 ভাই, তো তাদেরও ছেলে মেয়ে, তো ভীষণ বড় ফ্যামিলি। তো আমাদের অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে বিয়ে হয়েছে পাশের বাড়ি, মানে আমাদের আন্টি, তো তার বাড়িতে, মানে তার দুখানা বাড়ি, এক জায়গায় খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, আরেক জায়গায় মেহেন্দি অ্যান্ড সঙ্গীত এই সমস্ত হয়েছে। এই ব্যাকগ্রাউন্ডটা তার বাড়িরই ছাদের মধ্যে হয়েছে, কেন কি আমাদের বাড়িতে আর কি কি বলবো, গায়ে হলুদের সমস্ত জিনিসটা বিয়ের আগের দিনই চলে এসেছিলো, মানে ছেলের বাড়ি থেকে সেগুলো বিয়ের আগের দিনই নিয়ে এসেছিলো। এখানে দেখতেই পাচ্ছ আমার ছোটো মাসি ডান্স করছে। তো আমাদের পুরো মানে কি বলতো, আমাদের ফ্যামিলিটা ভীষণ আমরা এনজয় করতে ভালোবাসি, আর খুব বড় ফ্যামিলি। তো বোনের কিছু বন্ধুবান্ধব এসেছিলো, তবে বন্ধুবান্ধবের সংখ্যা খুব একটা বিশেষ ছিল না, ছোট। আসলে বড় হয়ে গেলে না বন্ধুবান্ধবের সংখ্যাটাও কমতে থাকে। দেখো এখানে আমার ছোটো মাসি ভীষণ নাচ করছে, আর পিছনে হচ্ছে আমার বৌদি, সে নাচ করছে, আমিও নাচ করেছি। আমি তো ভীষণ ধুম তালেই, দেখো দেখতেই পাচ্ছ আমার এখানে মেহেন্দি করা হচ্ছে। তো আমি হাতে মেহেন্দি নিয়ে বসে আছি, আমার ভীষণই ইয়ে লাগছে। এখানে ওই লেহেঙ্গা পরা ওটা হচ্ছে আমার ছোটো মামার আর কি। আমি এখানে হচ্ছে আমার ছোটো মাসি নাচ করছে। এখানে হচ্ছে আমার mehndi artist, makeup artist, mehndi artist, একই লাল টুপি পরা, ওটা আমার সেজো জেঠুর ছেলে। ও তো আমাদের সাথে মানে ভীষণই ফ্র্যাঙ্কলি, মানে আমাদের যে বংশের দুই ভাই আছে ভীষণই, মানে ভাইগুলো আমাদের খুবই আদরের, খুবই ভালোবাসার। আর যেহেতু আমরা এখন বড় হয়ে গেছি, তো ভাইদের সাথে খুলে কথা বলতে পারি, ভীষণই আর কি মজা হয়।
আমিও ওদের সাথে বন্ধুর মতনই মিশি। আর বিয়ের আগের দিন প্রচণ্ডই ঠান্ডা ছিল, মানে 15ই ডিসেম্বরে আমার বোনের বিয়ে হয়েছে, 14ই ডিসেম্বর ভীষণই ঠান্ডা ছিল। আর পুরো ওপেন জায়গায় সবাই মাথায় দিয়েছে, বাট আমি ভেলভেটের ব্লাউজ পরে গেছিলাম বলে অতটা ঠান্ডা লাগছিল না। আর আমি শাড়িটাকে লেহেঙ্গার মতন পেয়ার আপ করে শাড়িটাকে পরেছি, কেন কি আমি লেহেঙ্গা কিনতে পারিনি, তো সেই কারণে আমি ওইভাবে পেয়ার আপ করে পরেছি। তো তোমরা অবশ্যই কমেন্টস করে বলবে যে আমাকে কেমন কী লাগছিলো না লাগছিল। আশা করি আমাকে ভালোই লাগছিলো। আর ওই যে দেখতে পাচ্ছ আমার ছোটো মাসির মেয়ে, এই যে মানে কি বলবো লেহেঙ্গাটা পরেছে ওটা মামার মেয়ে, আর ওইটা ছোটো মাসির মেয়ে। তো ওরা নাচছে বিভিন্ন গানের উপরে, ওরা নাচছে হিন্দি গান। তোমাদের যদি সমস্তটা শোনাতে পারতাম তোমরা ভীষণই এনজয় করতে, বাট ব্যাড লাক, কেন কি ইউটিউব থেকে আমাদের গাইডলাইন্স মানতে হয়, সেই কারণে আমরা গান দিতে পারছি না। দিলে একটু ভালোই লাগতো, কেন কি কপিরাইট দিয়ে দেবে। তো দেখো এখানে সবাই নাচছে, বোনের বান্ধবীরাও নেচেছে। আর আমি তো মেহেন্দির জন্য নাচতে পারছি না, আমি তাই ভাবছি যে আমার কখন মেহেন্দি পড়াটা শেষ হবে আর কখন নাচ হবে। এই দেখো ইনি হচ্ছে আমার ছোটো কাকা, সামনে এসে দাঁড়ালেন। হ্যাঁ, তো আমার মেহেন্দি আর্টিস্টকে বলছি এই তাড়াতাড়ি তাড়াতাড়ি মেহেন্দিটা কর, যার কারণ হচ্ছে আমি নাচ করবো, আমি ডান্স করবো। বলছে দিদি কী করে শুকাবে, আমার বোনের হেয়ার ড্রায়ারটা খারাপ হয়ে গেছে আর আমি বাড়ি থেকে হেয়ার ড্রায়ারটা আনিনি, যার কারণে হচ্ছে বোনের আছে, তো সেই কারণে আমি ভাবলাম যে থাক আমি আর কষ্ট করে কেন নিয়ে যাব, তো সেই আর কি। তো এখানে দেখো এখানে ছেলের বাড়ির লোকেরা এসেছে, তো সেই কারণে আমার এখানে কাকিমা মিষ্টি ডিস্ট্রিবিউশন করছে। এখানে হচ্ছে এটা হচ্ছে আমাদের দোতলায় একটা ঘর, যেটা হচ্ছে পুরোটাই ঠাকুর ঘর, আর এখানে বিয়ের সমস্ত সরঞ্জাম রাখা হয়েছে, ওইদিকে বৃদ্ধির সমস্ত সরঞ্জাম রাখা হয়েছে। এগুলো সব বিয়ের সরঞ্জাম, কি কি লাগবে না লাগবে তো সেই সমস্তগুলো রেখে দিয়েছে মা কাকিমারা এবং মাসি টাসিরা। এখানে দেখতেই পাচ্ছ টোপর টোপর। তো যাই হোক বেশ সুন্দর করেই আর কি সমস্তটা সাজিয়েছে। আর পাশের বাড়িতে একটা জেঠিমা শ্রী করে দিচ্ছে। এই দেখো সরস্বতী ঠাকুর, আমার বোন প্রত্যেক বছর সরস্বতী পুজো করে আর কি। এই দেখো এটা হচ্ছে আমার বোন হচ্ছে বিভিন্ন রকম অ্যাঙ্গেলে পোজ দিচ্ছে, সেটা হচ্ছে মেহেন্দির। তো মেহেন্দির এটা হচ্ছে সেট আপ, এইটা হচ্ছে আমার বোনের মেহেন্দির ড্রেস আপ। আমার বোনকে একদম নায়িকাদের মতন লাগছে। আমার বোন প্রচণ্ড অ্যাঙ্গেল জানে। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো আমার বোন কি করে, তো আমার বোন MBA তো করে এখন একটা জব করে, যাই হোক মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে। তো এই যেখানে ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাচ্ছি আর ডিমের ডেভিল, আমি সব একবারে খাচ্ছি, কেন কি হাতে মেহেন্দি লাগিয়েছি, যার কারণে আমি হাত দিয়ে খেতে পারছি না। ঠিক কী বলবো আর কি, জুত করে খাওয়াটা হচ্ছে না। ওই যে পিছনে দেখো কালো জামা পরা, ওটা হচ্ছে আমার কাকার ছেলে। তারপরে আমরা নাচ টাচ করে রাত্রিরে বিশাল ধুম নাচ। এই যে লাল মানে টুপিটা পরা, সে হচ্ছে আমার জেঠুর ছেলে। ও না আসলে এতটা মজা হয় না। ও যেখানেই যাবে একদম পুরো বাওয়াল মাচিয়ে দেবে। আমাদের ভাই বোনরা আমরা সবই মানে ছোট ছোট সব ভাই বোন, বলতে গেলে সিনিয়র ওখানে আমি, মানে কি বলবো শিং ভেঙে বাছুরদের দলে। তবে এটাও বলাটা ঠিক নয়, আমরা তো সবই আমার ভাই বোন। আমি অ্যাকচুয়ালি দিদি, তো দিদির একদম ভালোভাবে ফ্রিভাবে মিশলেই ভালো। ভাইরা যে আমাকে এই নয় যে আমাকে কেউ অসম্মান করে, আমাকে সবাই সম্মানও করে, তার সাথে সবাই খুব ভালোবাসে, যেহেতু আমি সবার সাথে মিশতে পারি। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে আমাদের ভাই বোনদের আমাদের কতটা মিল। এমনকি আমাদের যে ফটোগ্রাফার দাদা, সেও পর্যন্ত বলেছে যে তোমাদের ভাই বোনদের এত মিল, এত মিল, মানে এরকম মিলটা আমরা দেখিনি। অ্যাকচুয়ালি বিয়েবাড়িতে এত মিল ছাড়া ঠিক হয় না। তো তোমরা আশীর্বাদ করো আমার যে সব ভাইরা আছে যেন সবাই খুব ভালো চাকরি পেয়ে যায়। তার কারণ হচ্ছে ওরা সবাই খাটছে, তো চাকরিটা এখনও পায়নি সবাই আর কি। তবে যে যার ফিল্ডে সবাই খাটছে। তো ওরা বলছে দিদি চাকরি পাবো তো পাবো তো, আমি বলছি হ্যাঁ। আমার বোন খুব নাচছে, কারণ বিয়ের আনন্দে প্রচুর পরিমাণে নাচছে। আর ওকে এত খুশি দেখে আমারও খুব ভালো লাগছে, যেহেতু বিয়ের খুশিতে এত নাচছে না, আমার খুব ভালো লাগছে। আর উপরটা খুব ঠান্ডাও পড়েছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ যে ভাইরা উদ্যমে নাচছে, উদ্যমে মানে বিশাল উত্তাল হয়ে গেছে। শুধু ভাইরা নয়, আমরা বাবা কাকা মানে যেই উপরে আসছে আমাদের মেহেন্দির প্রোগ্রাম দেখাতে, তাদের একটু করে নাচিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের ডিনারের পর, সবাই বলছে রাত হয়ে গেছে, এবার নিচে নামো, এবার নিচে নামো, কালকে সকালবেলায় তোমার বোনের ইয়ে আছে, মানে ওই যে দধি মঙ্গল আছে। তা আমি বলছি দাঁড়াও দাঁড়াও নিচে নিয়ে, এই রাতটা চলে গেলে এই রাতটা আসবে না। এটা হচ্ছে আমার বোনের বেচেলার পার্টি। আমার কাকা টাকা সবাই তাকাচ্ছে, সবাই হাসছে। তো সবাই বলছে আমার ছেলের বিয়েতেও কিন্তু এরকমই মজা করতে হবে, যেতে হবে। আমরা বলছি নিশ্চয়ই যাব, নিশ্চয়ই মজা হবে। হ্যাঁ, তো অনেক দিন বাদে এরকম একটা মজা করলাম। বেসিক্যালি বিয়ে বাড়িতে একটু তো মজা হয়, তো আমার বোনের বিয়েতে বলতে গেলে খুবই মজা হয়েছে এবং আমার মনে হয় সবাই খুবই মজা করেছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ শুধু আমরা নাচছি আর নাচছি। তো আমার বোন তো ছেলের বাড়ির লোকেদেরও মানে ছাদে উঠেছিল, তাদেরও নাচিয়ে দিল এক প্রকার বলতেই পারো। হ্যাঁ, তো আমার বোন খুব আনন্দ করতে ভালোবাসে। আমার বোন চাকরি করে, নিজের টাকায় অনেক কিছুই খরচাপাতি করে আর কি। তো সবার জন্য আর কি বুঝতেই পারছো, সবার জন্য শ্যাম্পেনও এনেছিল, তো সেটাও আর কি ফোয়ারা টোয়ারা করেছে, যেরকম করে আজকাল। তো আমি বললাম না ওসবে, মানে ওটা ভিডিওতে আমি আর কি অ্যাকচুয়ালি আনিনি, তার কারণ হচ্ছে সবাই তো ইউটিউবে অনেক রকম থাকে, আমি জানি না ওটা গাইডলাইন্সের বাইরে কি না, তো সেই কারণে আমার ভয় লাগলো বলে আমি আনলাম না, নয়তো তোমাদের সাথে শেয়ার করতাম। আর এরপরেও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও, ইন্টারেস্টিং আর সমস্ত ভিডিওগুলো আছে, I think তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওগুলো কী করতে হবে তোমরা সবাই জানো, লাইক করবে, কমেন্টস করবে এবং ভিডিওটা শেয়ার করবে। দেখতেই পাচ্ছ আমরা কত নাচছি আর কত নাচছি, শুধু নেচেই যাচ্ছি আর নেচেই যাচ্ছি। আর আমাদের তার সাথে প্রচুর কম্বল, প্রচুর বিছনার চাদর, তারপরে তোমাদের হচ্ছে প্রচুর আর কি তোষক, বালিশ সমস্ত আর কি ভাড়া করা হয়েছে। এবং আশেপাশে সমস্ত লোকের বাড়িতে বলা হয়েছে যাতে মানুষ আসলে যাতে শোয়ার ব্যবস্থা করা হয়, এবং কি আমাদের ফ্ল্যাটটাও পরিষ্কার করেছে। কিন্তু আমাদের বেশিরভাগ মানুষ হচ্ছে তাদের চার চাকার গাড়ি আছে, আর তার ফলে সবাই আসছে সেজে গুজে আর পার্টি অ্যাটেন্ড করছে, আবার বাড়ি চলে যাচ্ছে। রাত্রে শান্তির ঘুমটা সবাই অ্যাকচুয়ালি চায়, কারণ বাড়িতে ঘুমাতে খুবই চায়। দেখতেই পাচ্ছ আমার বোন বিয়ের আনন্দে খুবই খুশি এবং খুবই নাচছে। তো যাই হোক, আমারও খুব আনন্দ লাগছে, আমিও খুব আনন্দ করলাম আর কি। তো কেউ আমাদের নিচে নামাতে পারছে না, আমরা বলছি আজকে সারা রাত্রি নাচবো আর কি। বলছে কাল সকালে উঠে কাজগুলো করতে হবে। না, আমরা সব পারবো, সব পারবো, আগে এই নাচটা তো করে নি, একটু মজাটা তো করে নি। তো দেখতেই পাচ্ছি এখানে কত আমরা ভাই বোনরা নাচছি, মানে ভাই বোনরা এত খুশি, এত খুশি, বলছে না ঘুমাবো না, ঘুমাবো না। তো রাত্রি 1টা বেজে যাচ্ছে, বলছে বেজে যাক আরও 1-2 ঘন্টা বাদে আবার ভোরই হয়ে যাবে, তো তখন উঠতেই হবে, তার থেকে বরঞ্চ আমরা না ঘুমাবো। আমি বললাম না, একটা পাওয়ার ন্যাপ নিতেই হবে, অন্তত আধ এক ঘন্টার জন্য পাওয়ার ন্যাপ নিতেই হবে রাত্রিরে। পাওয়ার ন্যাপ নিলে দেখবে শরীরটা একটু চাঙ্গা হয়, কারণ বিয়ে দিয়ে তো পাওয়ার ন্যাপ নিলে দেখবে একটু চাঙ্গা হয়, কারণ বিয়ের দিন আমাদের বাড়িতে অনেক মানুষ আসবে আর সমস্ত মানুষের সাথে অল্প স্বল্প করে কথা বলতেই হবে, কারণ যাদের বাড়িতে ইনভাইট করা হয়েছে তাদের সাথে কথা না বললে তারা খুব খারাপ পাবে, যার কারণে কিন্তু আমাদের কথা বলতেই হবে। তো সেই আর কি দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে এটা হচ্ছে আমার মায়ের মামার ছেলের বউ, ও খুব নাচছে। এই দেখো এই কালো জামাটা পরা, এটা মানে এই কি বলে মানে উইনচিটাটা পরে, এটা আমার কাকার ছেলে, ওই পাশে সব মাসির ছেলেরা আছে। তো খুবই আনন্দ হচ্ছে, মানে দুই পরিবার মিলে একত্রিত হয়ে গেছে। আর ওইটা দেখো পিছন দিকে ওই গামলাটা, মানে কি বলবো ওটা টাইপের আনা হয়েছে, ওটা হচ্ছে গায়ে হলুদের সেট আপটা আনা হয়েছে। তো আমার বোনের গায়ে হলুদ হবে আর কি আগামীকাল। তো এই দেখো এখানে আমার কাকিমা নাইটি পরে চলে এসছে, আর আমার বোনের বিয়ের কাজটা সমস্ত কাকিমারই করেছে, আর বৃদ্ধিটা অ্যাকচুয়ালি আমার বাবা করেছে, আর কাকিমা বিয়ের কাজ করেছে, আর কাকা হচ্ছে আমার বোনকে সম্প্রদান করেছে। বলে নাকি কাকা সম্প্রদান করলে খুব ভালো।
তবে হ্যাঁ, মামাও ছিল। বাংলা একটা প্রবাদ বাক্য আছে, মামা ভাগ্নে যেখানে বিপদ নেই সেখানে। তো মানে বলতে গেলে সমস্ত মানুষেরই আশীর্বাদ টাশীর্বাদ পেয়েছে এবং ভীষণ ভালোভাবে জিনিসটা মিটে গেছে। আর খুবই আনন্দ হয়েছে, খুবই খরচাপাতি হয়েছে, সরি খরচাপাতি না, মানে ভীষণ আনন্দ হয়েছে, এটাই আর কি বলতে যাচ্ছি। যে অনেক সময় হয় না, অনেক মানুষ আসে না, তো এখানে আমাদের সমস্ত মানুষরাই এসছে, দেখতেই পাচ্ছি আমরা কি নাচ করছি। তো চলো একটু একটু তোমরা ডান্সের সাথে একটু গানটা একটু শুনে নাও।
অনেক বছর পরে এরকম আর কি আমরা বিয়েতে নাচলাম, মানে অনেক বছর পরে নিজেদের মধ্যে অনেক বিয়ে হয়েছে, বাট এতটা নাচানাচি হয়নি। আর অনেক বছর পরেই নিজেদের মধ্যে আবার একটা বিয়ে পেলাম। 2019 সালের পরে আর হয়নি নিজেদের বাড়ির মধ্যে, এটাই হচ্ছে।
তো দর্শক বন্ধুরা, আমরা হচ্ছে খুবই মানে ডান্স করছি আর বিভৎস, মানে কি বলবো, বাংলা হিন্দি সব রকম। তো আমার বোন হুইস্কি নয়, আমার বোন শ্যাম্পেনও এনেছে। তো বলছে খা খা খা, নাচ নাচ নাচ। তো দেখতেই পাচ্ছ ভীষণ নাচানাচি হচ্ছে, মানে ব্যাচেলার ডান্স যাকে বলে সেটাও করছে আর ভীষণই আনন্দ করছে, ও করছে, তার সাথে আমরাও করছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমরা কতটা আনন্দ করছি, মানে একেবারে যাকে বলে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ যেটাকে বলে, তো সেটাকেই করছি। আর অবশ্যই সবার সাথে আমিও ক্যামেরাবন্দি করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করবে। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুবান্ধব সবার মধ্যে শেয়ার করবে। তো আমার লুকটা কেমন ক্রিয়েট করেছি সেটাও তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে।